আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। টিম সার্ভিস ডট কমের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো লাস্ট ভিডিওতে আমরা কি দেখছিলাম? আমরা দেখছিলাম হচ্ছে আমাদের ইউজার যখন থাকবে তখন হচ্ছে আমাদের এইখানে কুদ্দুস বয়াতি এই লেখাটাই থাকবে, ঠিক আছে? কিন্তু যখন না থাকবে তখন কিছু থাকবে না। বাট এটা ছিল আমাদের হার্ড কোডে। তো আমরা যেটা করব আজকে সেটা হচ্ছে আমরা Firebase Authentication অ্যাড করবো, অ্যান্ড then আমরা একটা ইউজার ক্রিয়েট করব। দেন ওই ইউজার যদি থাকে আমরা দেখাবো, না থাকলে দেখাবো না। সো যেহেতু আমরা ম্যানুয়ালি করব, সো আমাদের এইখানে এই অবজেক্টটার দরকার নাই, আমরা এখানে সরাসরি বলে দেবো যে যেহেতু আমাদের কোনো কিছু নাই, সো ওই হিসেবে আমাদের এখানে ইউজার থাকবে নাল, ঠিক আছে? দেখি আমরা এখানে কাজ করছি কিনা। হ্যাঁ, এটা কিন্তু নাল হয়ে গেছে এবং আমাদের কোনো ইউজার এখন আর নাই। ভালো কথা। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের এই রেজিস্ট্রেশন বাটনে যখন ক্লিক করা হবে তখন একটা রেজিস্ট্রেশন মানে একটা ইউজার ক্রিয়েট হবে। তো এটা করতে হলে আমরা রেজিস্ট্রেশনে চলে যাই। রেজিস্ট্রেশনে আসার পরে আমরা যদি খেয়াল করি তাহলে দেখবো আমাদের এইটা কিন্তু ফর্ম হিসেবে নাই, আছে হচ্ছে ফিল্ড সেট হিসেবে, ঠিক আছে? তো এই ফিল্ড সেটকে যদি আমি ঠিক করতে চাই তাহলে আমি কী করবো, আমি জাস্ট ফিল্ড সেট এখানে আসবো, এফ টু প্রেস করবো। এফ টু প্রেস করলে দেখেন এখানে ফিল্ড সেট অপশনটা লেখা আসছে। তো আমি এটা কী করবো, এটা আমি ফর্ম করে দেবো। ফর্ম করে যদি ইন্টার প্রেস করি তাহলে আমার যত জায়গায় ফিল্ড সেট ছিল, মানে এই দুইটা জায়গায় যেখানে যেখানে ছিল বেসিক্যালি এই দুই জায়গায় কিন্তু ফর্ম হয়ে গেছে। ওকে, ভালো কথা। একটা আমরা হচ্ছে কি করলাম, ফর্ম করলাম। এবার যখন আমার বাটনে ক্লিক করা হবে এইখানে আমার ফর্মের জন্য একটা কিছু করতে হবে, সেটা হচ্ছে যে ভাই এখানে আমারে বলে দিতে হবে যে এইটার ফর্মটা হচ্ছে গিয়ে আমাদের এখানে অন সাবমিট নামে একটা কিছু থাকবে, অন সাবমিট, এই যে অন সাবমিট। এবং এইটার ভিতরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে একটা বাটন অ্যাড করব বা হ্যান্ডেল অ্যাড করব, যেটাকে আমরা ক্লিক করলে ওখানে কাজ করবে। তো ধরেন এটার নাম দিলাম আমরা হচ্ছে অন, কি নাম দেওয়া যায়, ধরেন হ্যান্ডেল রেজিস্টার নামে একটা কিছু দিলাম, ঠিক আছে, হ্যান্ডেল রেজিস্টার। এখন এই নামে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে আমার এই নামে একটা হ্যান্ডেল তৈরি করতে হবে বা বাটন তৈরি করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি করবো, এটা হচ্ছে একবার উপরে রিটার্নের এইখানে আমরা এইখানে হ্যাঁ এইখানে আমরা বসাই দিই। এখানে আমরা কি করব, আমরা একটা বাটন তৈরি করব রিটার্নের আগেই, রিটার্ন তো করে দিব এটা। তো রিটার্নের আগে আমরা হ্যান্ডেল রেজিস্টার এই বাটনটা তৈরি করব এবং এইখানে আচ্ছা এটা কনস্ট দিয়ে করতে হবে, কনস্ট হ্যান্ডেল রেজিস্টার। এবং এইখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে একটা কিছু একটা থাকবে, প্যারামিটার থাকবে, অ্যান্ড then হচ্ছে আমরা এটার ভিতর থেকে কিছু একটা পাঠাবো, এই না। তো এখানে প্যারামিটার আমরা ই নিয়ে নিলাম, কারণ আমরা জানি একটা ইভেন্ট যখন আমরা সাবমিট করি তখন একটা ইভেন্ট চলে আসে এবং সে রিলোড করে হচ্ছে আমাদের আরেক পেজে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সো এই ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে ওরে বলে দিব যে ভাই তুমি এক কাজ করো, তুমি হচ্ছে তোমার এই যে ই যেটা আছে, ইভেন্ট যেটা আছে, এটা তুমি প্রিভেন্ট ডিফল্ট করে রাখো, যাতে হচ্ছে এটা অন্য জায়গায় দৌড় না দেয়, ডিফল্ট, এবং এটার আমরা কল করে দিলাম, ব্যাস আমাদের কাজ শেষ। এরপরে এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে আমরা আসলে ফর্মের ইনফরমেশন পাইতেছি কিনা সেটা দেখবো, ঠিক আছে। তো আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা এখানে কনসোল লগ করে দেখতে পারি যে ই ডট টার্গেট দিয়ে আমরা কি পাই, টার্গেট, হ্যাঁ ই ডট টার্গেট দিলাম। এবং এখানে যদি যাই, যাওয়ার পরে ধরেন আমি এখানে একটা নাম দিলাম, ধরেন কুদ্দুস, প্লেস হোল্ডার, ধরেন আমি একটা কিছু দিয়ে দিলাম আপাতত, ধরেন টিমস এবিসি ডট কম, হ্যাঁ ইমেল অ্যাড্রেস দিলাম Kuddus at the rate Boyati dot com এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, যা দিছি দিছি। এরপরে এখানে চেক মার্ক দিলাম। আমি এখান থেকে কনসোল ওপেন করি, ইন্সপেক্ট করলাম কনসোলকে, এটা একটু সাইডে রাখলাম কারণ যেহেতু আমাদের উপরে নিচে আছে that's why. এবং এখানে আমি কনসোলে যাব, কনসোলে আসার পরে এখানে ইরর হ্যান্ডেল আসছে, অনেকগুলো ইরর বাউন্ডারি আসছে, আমি এটা ক্লিয়ার করলাম। ক্লিয়ার করে আমি জাস্ট এখানে রেজিস্টার বাটনে ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন আমার কিন্তু এটা প্রিভেন্ট ডিফল্ট হইলো না এখন পর্যন্ত, ঠিক আছে, এটা রিলোড হয়ে গেছে এবং কনসোলেও কোনো কিছু আসে নাই, ঠিক আছে। তার মানে এইখানে একটা কিছু কাজ করে নাই। এক নম্বর হচ্ছে আমরা যদি খেয়াল করি যে আমরা এটা কোথায় বসাইছি, আমরা বসাইছি হচ্ছে গিয়ে একবারে উপরে। আচ্ছা একবারে উপরে হবে না, কারণ রিটার্নের ভিতরে এটা থাকতে হবে, নাহলে তো কাজ করবে না, তাই না? তো রেজিস্টার হ্যান্ডেল রেজিস্টার আমরা জাস্ট এইটুকু আগে, হ্যাঁ আসছে ভালো মতো, একবারে ঠিকঠাক মতো চলে আসছে। তাইলে এটা কোথায় বসবে? এটা তো রিটার্নের আগেই বসার। তো এইখানে একটা কিছু হয়েছে সম্ভবত, আমরা যদি দেখি ভালো করে যে আমাদের এটা ঠিকঠাক মতো আছে কি না। হ্যান্ডেল ই নিছি আমরা, তার ভিতরে আমরা এটারে বানাইছি, ওকে বানাইলাম, বানানোর পরে আমরা এটা দিলাম, কিন্তু আমরা কোনো কিছু দেখতে পাইলাম না। আমাদের প্রিভেন্ট ডিফল্ট কি হয় নাই, সেভ তো করছি। E prevent P R E V E N T P R E V E N T prevent default E default, হ্যাঁ ঠিকই তো আছে, প্রিভেন্ট ডিফল্ট ঠিক আছে। কনসোল লগ করছি এই টার্গেটকে, এটা দেখার জন্য কনসোল লগই তো হয় নাই, কনসোল লগই তো কেন হয় নাই সেটা দেখতে হবে। এরপরে হচ্ছে ফ্রম আছে, মেইন আছে, ডিভ আছে। আচ্ছা আমরা একটা একটা জিনিস হাইড করি, প্রথমে ফ্রমটা এই পর্যন্ত আছে, তারপরে হচ্ছে আমাদের এই যে এইচআর আছে, সবই ঠিক আছে মোটামুটি। ফ্রমের ভিতরে আমরা, ও আচ্ছা এখানে কিন্তু আমরা বলি নাই যে ফ্রমের ভিতরে আমাদেরকে তো ওয়ান সাবমিট করতে হবে, তাই না? সো আমরা একটা কাজ করছি, ভুল কাজ করে ফেলছি যে আমরা অন সাবমিট করে দিছি হচ্ছে আমাদের বাটনের ভিতরে। সো এটা তো বাটনে হবে না, অন সাবমিটটা হবে হচ্ছে আমাদের ফ্রমে। আর আমাদের এইখানে আমরা এটার বাটন টাইপটা বলে দিব যে আসলে এটা কি বাটন, ঠিক আছে? তো বাটনের টাইপটা হবে হচ্ছে সাবমিট, সাবমিট। আর আমাদের ফ্রমে আমরা বসাই দিব হচ্ছে, ফ্রম কই গেল, এই যে ফ্রম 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 ফ্রম, এই যে ফ্রম, ফ্রমের এখানে আমরা বসাই দিব আমাদের ওইটা, ঠিক আছে? অন সাবমিট করলে হ্যান্ডেল রেজিস্টার এই জিনিসটা কাজ করবে। এবার আমরা আসলাম, অনেকগুলো ইরোর আসছে, একটা রিলোড দিলাম, ইরো টেরর নাই। এবার হচ্ছে আমরা এখানে লিখি নাম কি, নাম হচ্ছে Kuddus Boyati, place holder teams A B C dot com, teams A B C dot com, এবং ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম কুদ্দুস at the rate Boyati dot com, হ্যাঁ, এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম এক দুই তিন চার পাঁচ ছয়। এরপরে এখান থেকে চেকমার্ক দিয়ে রেজিস্টারে ক্লিক করলাম, দেখেন আমরা কিন্তু ফর্মটা পাইতেছি, ঠিক আছে। এবং ফর্মের আমরা প্রতিটা জিনিস পাইতেছি এবং প্রতিটা জিনিসকে একটা লেভেলের ভিতরে রাখা হয়েছে, ঠিক আছে। এবং আমরা যদি দেখি আমাদের এখানে আমরা যদি খেয়াল করি যে আমাদের এখানে এই যে ইনপুট টাইপ নামের এখানে আমাদের এখানে কিন্তু নেম নামে যে প্রপার্টি ওটা কিন্তু নাই, ঠিক আছে। সো এই ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা এখানে প্রতিটা জিনিসের জন্য আমরা নেম নামে একটা প্রপার্টি অ্যাড করব, ওকে, অ্যান্ড then আমরা ওইগুলোরে দেখতে পারবো যে আসলে আমরা এটা পাইতেছি কিনা, ওকে। তো আমরা এখন কি করবো, আমরা এখানে যে ইনপুট এখানে যেটা টেক্সট আছে এখানে আমরা দিব হচ্ছে নেম, নেম হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে নেম, নেম হচ্ছে নেম, ধরেন নেই নেমই দিলাম, নাম দিলাম। তারপরে হচ্ছে আমাদের আরও একটা লেভেল থাকবে, সেটা কি, সেটা হচ্ছে লেভেল না সরি ইনপুট টাইপের ভিতরে ক্লাস নেম আছে, ক্লাস নেমের আগে আমরা ধরেন বসাই দিলাম। এখানে হচ্ছে কি আমাদের নেম কি হবে, নেম হচ্ছে এটার নাম হচ্ছে আমাদের কি, এটা এটা হচ্ছে ফটো, ঠিক আছে, ফটো। এরপরে হচ্ছে আমাদের ইমেল আছে, ইমেলের এইখানেও আমরা বসাই দিলাম নেম হচ্ছে আমাদের, নেম হচ্ছে আমাদের এটা ইমেল। তারপরে আরেকটা কি আছে পাসওয়ার্ড, পাসওয়ার্ডের এখানেও আমরা বসাই দিলাম নেম হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ড, ওকে। তো আমরা মোটামুটি এই কয়টা জিনিস বসাই দিলাম। এখন আমরা দেখবো যে আমরা আসলে এগুলো পাই কিনা। তো এগুলো পাইতে হলে আমরা কি করবো, জাস্ট আমাদের এখানে এই প্রিভেন্ট ডিফল্টের পরে ধরেন আমরা এখানে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে ফেলি, কনস্ট ধরেন form is equal to e dot target, যেহেতু আমাদের ই ডট টার্গেটের ভিতর থেকে সব কিছু বের করতে হবে, সো ই ডট টার্গেট আমরা এখানে বসাই দিলাম। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের এখানে আমাদের কি কি লাগবে, আমাদের লাগবে হচ্ছে নেম। তাহলে নেম হবে হচ্ছে আমাদের নেম হবে হচ্ছে ফ্রম, যদি আমি ফ্রম লিখি তাহলে সরাসরি আমার ওইটা চলে আসলো ফ্রম, তারপর হচ্ছে ডট আমাদের যে নেম আছে ওইটা, মানে e dot target dot name, তারপরে হচ্ছে আমাদের কি লাগবে, ভ্যালু লাগবে, ওকে। তো এটা আমরা আরেকটা কপি করলাম। আমাদের কি কি লাগবে, নাম লাগবে, ফটো লাগবে, ইমেল লাগবে, পাসওয়ার্ড লাগবে, ঠিক আছে। আমরা এই কয়টা জিনিস অ্যাড করে ফেললাম। তো আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে অল চাপ দিয়ে ধরে আমরা এটা এই নেমটারে সিলেক্ট করলাম এবং এইখানে নেমের জায়গায় আমরা লিখবো হচ্ছে ফটো। তারপরে হচ্ছে সেমভাবে আমরা এইখানে চলে আসবো, ওকে, এইখানে কিন্তু একটু ঝামেলা হয়ে গেছে, তো আমরা এইখানে আবার এই নেমের জায়গায় আমরা লিখে দিব হচ্ছে আমাদের ইমেইল। এরপরে হচ্ছে ধরেন আমাদের লাগবে হচ্ছে কি, এই যে নাম আবার আছে, তো আমি অল্ট চাপ দিয়ে এইখানে আরেকটা নামে ক্লিক করলাম এবং এই দুটারে সিলেক্ট করে আমরা এখানে দিলাম হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ড, ওকে। এবং আমরা কনসোল লগ করে দেবো এইগুলো সব, ই কনসোল লগ সরাসরি আমরা কনসোল লগ করতে পারি। আমাদের কী কী লাগবে, নেম লাগবে, তারপরে লাগবে হচ্ছে ফটো, তারপরে আমরা দেখবো হচ্ছে ইমেল, তারপরে দেখবো হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে। আমরা এই এই জিনিসগুলো কনসোল লগ করে দেখতে চাইতেছি। তাহলে এইগুলো আমরা রিফ্রেশ করলাম, এখানে যা আছে তাই থাকলো। এখানে রেজিস্টারে ক্লিক করলে দেখেন চলে আসছে Kuddus Boyati team service dot com, Kuddus Boyati at the rate Kuddus at the rate Boyati dot com, তারপরে পাসওয়ার্ড, সবগুলো কিন্তু আমরা পাই গেছি। তার মানে আমি কিন্তু আমার ফর্ম থেকে আমার ডাটাকে বের করতে পারতেছি, তাই না? তাইলে এবার আমার যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা ফায়ারবেস অথে চলে যাবো, ড্রাগন নিউজের এখানে চলে আসলাম এবং এইখান থেকে আমরা কি করব, আমরা হচ্ছে এখান থেকে এখানে যাই, হেল্পে যাই এবং এখান থেকে ফায়ারবেস ডেভেলপার ডক্স এখানে চলে যাব, ঠিক আছে। ডেভেলপার ডক্সে কেন যাবো? কারণ ডেভেলপার ডক্সে যায় হচ্ছে আমরা বেসিক্যালি আমাদের অথেন্টিকেশন যে সিস্টেমটা বিল্ড করতেছি আমরা যেহেতু, সো অথেন্টিকেশনে চলে গেলাম এবং এখান থেকে আমরা চলে যাবো ওয়েবে। ওয়েবে যাওয়ার পরে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আমাদের একটা ইউজার ক্রিয়েট করা, তাই না? সো আমরা এখান থেকে গেট স্টার্টে ক্লিক করি। গেট স্টার্টে ক্লিক করলে হয়তো বা এখানে আমরা পেয়ে যাবো। গেট স্টার্টে ক্লিক করলে দেখেন এখানে কি বলতেছে, এটা বলতেছে যে ভাই তোমাদের কিন্তু একটা গেট অথ লাগবে ইম্পোর্ট ফায়ারবেস অথ থেকে। আচ্ছা, তারপরে হচ্ছে কি এখানে সাইন আপ নিউ ইউজার, দেখেন সাইন আপ নিউ ইউজারে কি বলতেছে, দেখেন গেট অথ নামে একটা জিনিস আছে, অথের ভিতরে গেট অথ থাকবে এবং এই গেট অথের ভিতরে আমাদের কি থাকবে, গেট অথের ভিতরে কিন্তু আমাদের একটা এই যে এখানে আমরা যদি খেয়াল করি যে গেট অথের ভিতরে আমাদের কিন্তু অ্যাপ থাকবে, ঠিক আছে। সো আমরা অ্যাপ কিন্তু অলরেডি আমাদের ফায়ারবেসে ইন্টিগ্রেট করছিলাম। আমরা যদি ফায়ারবেস কনফিগ ডট জেএসে যাই তাহলে আমরা দেখতেছি এক্সপোর্ট ডিফল্ট অ্যাপ এখানে ছিল, ঠিক আছে। সো আমরা এখানে আমরা চাইলে এখান থেকেও আমরা এই পুরো জিনিসটা তৈরি করে ফেলতে পারি, তাহলে আমাদের গেট অথটা ওইখান থেকে চলে আসবে, ঠিক আছে। যে কনস্ট অথ গেট অথ এই জিনিসটা আমরা কপি করলাম। কপি করে আমরা কি করবো, আমরা জাস্ট এইখানে যে এক্সপোর্ট ডিফল্ট এই অ্যাপের অ্যাপটারে সরাসরি না পাঠায় আমরা এখানে ভেরিয়েবল লিখলাম const auth const auth equal to get auth. Get অথটা আসবে হচ্ছে আমাদের কোথা থেকে, ফায়ারবেস অথ থেকে। সো আমরা এখান থেকে নিয়ে নিই গেট অথ, এই যে ফায়ারবেস অথ থেকে চলে আসছে গেট অথ অ্যান্ড কনস্ট বানাম তো ঠিকই আছে, এখানে লাল বাতি কেন? আমরা যদি খেয়াল করি এখানে কি আছে, এটা কি জন্য আসতেছে, এখানে ক্লিক করলে কিছুই হয় না, C N S T const ঠিকই তো আছে, কনস্ট অথ সেভ করলাম। আচ্ছা যাই হোক, সো এইটা আমরা এটা এরকমভাবে দেখাইতেছে কেন, এক্সপোর্ট করে দিই, এই যে ডিফল্টটার আগে যদি কাইটা দিই, এক্সপোর্ট সরাসরি কনস্ট অথ কনস্ট অথ, হ্যাঁ চলে আসছে। এরপর হচ্ছে কি আমরা এক্সপোর্ট ডিফল্টও করে দেব, default export default const auth. আচ্ছা যাক, এটা লাল বাতি কেন চলে আসছে বলতে বুঝতে পারতেছি না। তো এটা থাকলো। আমরা সরাসরি কি করলাম, আমরা গেট অথ এখানে পেয়ে গেলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই যে গেট এ নিউ ইউজার এটা আমরা তৈরি করবো আমাদের কোথায়, আমাদের অথ লেআউট সরি অথ প্রোভাইডারের ভিতরে। অথ প্রোভাইডারের ভিতরে কেন, কারণ আমাদের এখান থেকে অথ কনটেক্সট আছে। সো এই কনটেক্সটের ভিতরে বেসিক্যালি আমরা জিনিসটা করব। তো আমরা এই যে এখানে নাল তো দিছি, আমাদের ইউজার নাল সেট হয়েছে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে একটা নতুন ইউজার তৈরি করবো। তো একটা ভেরিয়েবল তৈরি করি, Create User নামে একটা ভেরিয়েবল তৈরি করলাম এবং এইখানে আমার একটা প্যারামিটার লাগবে, প্যারামিটারটা আমি একটু পরে নিতেছি। এরপরে এইটার ভিতরে আমরা কি করব, আমরা হচ্ছে রিটার্ন করব। এখন কি রিটার্ন করব আর কি লাগবে সেটা আমাদের বুঝতে হবে, ঠিক আছে। তো আমরা যদি এই যে সাইন আপ নিউ ইউজারে যাই তাহলে আমাদের কি লাগতেছে, আমাদের গেট অথ লাগতেছে। এরপরে গেট অথটা আসার পরে এইখানে আমরা create user with email and password পাই লিখবো একটা, এবং এইখানে এইটাও কিন্তু ওই যে ফায়ারবেস থেকে আসবে। আচ্ছা, এরপরে এখানে অথ বসাইতে হবে, ইমেল পাসওয়ার্ড বসাইতে হবে, ঠিক আছে। তারপরে আমরা দেন মেরে কিছু একটা জিনিস পাবো। আচ্ছা, এবার যদি আমরা আমাদের কোডে যাই, আমরা কোডে যদি খেয়াল করি তাহলে এইখানে তো আমাদের ইমেল পাসওয়ার্ড নাই, ঠিক আছে। আচ্ছা গেল, এটা হচ্ছে যখন আমরা নতুন ইউজার তৈরি করবো তখন সাইন ইন করতে গেলে দেখেন আবার কি লিখতেছে, আমাদের কিন্তু সেম জিনিস লাগতেছে, অথ ইমেল পাসওয়ার্ড লাগতেছে, অথটা কিন্তু লাগতেছেই, ইমেল পাসওয়ার্ডও লাগতেছে। তার মানে আমার এখানে আমি একটা এমন একটা প্রোগ্রাম তৈরি করব আমার অথ প্রোভাইডারে, যাতে করে হচ্ছে যখন আমি হচ্ছে এই যে রেজিস্টারে গেলাম, কারণ রেজিস্টারে কিন্তু আমার ইমেল আছে পাসওয়ার্ড আছে, তাই না? তো যখন আমি এখান থেকে আমার অথ প্রোভাইডার সরি এই যে অথ প্রোভাইডারে আসলাম, এখান থেকে যখন আমি হচ্ছে আমার এই ইউজারকে ক্রিয়েট করব বা এখানে আমি আমার একটা প্রোগ্রাম তৈরি করব যেটাকে আমি কল করলে আমি যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারবো, যেহেতু আমাদের auth context auth provider, so আমরা যে কোনো জায়গা থেকে এটাকে কন্ট্রোল করতে পারি। সো ওই হিসেবে আমাদের যেই Create User তার ইমেল অ্যান্ড পাসওয়ার্ড তো আমরা অলরেডি পাইতেছি, তো that's why আমরা এখানে আমাদের একটা প্যারামিটার হিসেবে ইমেল আর পাসওয়ার্ড এখানে বসাই দিলাম, যেটা হচ্ছে আমরা যখন এটাকে কল করব তখন দিয়ে দিব। আর এর ভিতরে আমাদের থাকবে কি, এর ভিতরে আমরা সরাসরি রিটার্ন আমরা সরাসরি রিটার্নই করে দেবো। রিটার্ন করবো কারে, create user with email and password, Firebase auth থেকে আসবে, ঠিক আছে। Create user with email and password, এটা কোত্থেকে আসবে, এটা আসবে ফায়ারবেস অথ থেকে, কিন্তু এটা কিন্তু এখনো আসে না আমার ফায়ারবেস অথ থেকে। এই যে ফায়ারবেস অথ এই যে চলে আসছে, হ্যাঁ, import create user with email and password, এটা ফায়ারবেস অথ কর্ডোভা থেকে আসতেছে, এটা হবে না। এর ভিতরে আমরা দিয়ে দিব হচ্ছে আমাদের কি কি রে, আমাদের এই যে প্রথমত দিব হচ্ছে অথ, প্রথমত দিব হচ্ছে আমাদের অথকে। সো অথ আসবে কোত্থেকে, অথ আসবে হচ্ছে আমাদের এক্সপোর্ট ডিফল্ট হয় নাই, অথ অথ আসে নাই, ঠিক আছে। সো আমাদের অথকে নিয়ে আসতে হবে, তো অথ আমরা আনতে পারতাছি না, অথ কোত্থেকে আসবে, এই যে এখানে যেহেতু অথ আছে, সাইন ইন সাইন আপেও অথ আছে, সো অথ এই যে const auth get auth get অথকে নিয়ে আসতে হবে। তো আমরা এই যে এইখানে যেহেতু ওরে করছিলাম, ওরে না কইরা এরকম ওরে আমরা নিয়েই যাই, ওরে রাখবো না আমরা এখানে, ওরে নিয়ে গেলাম। এখানে আপাতত অ্যাপই থাকলো। আমরা এইখানে আইসা এক কাজ করবো, রেজিস্টার না, আমাদের অথ প্রোভাইডারের এইখানে এই যে কনটেক্সটের পরে আমরা এটা বসাই দেবো গেট অথ, এই যে অথ, অথ আসবে হচ্ছে ফায়ারবেস অথ থেকে, এবং এইখানে আমরা বসাই দেবো হচ্ছে আমাদের অথকে, ঠিক আছে। অথ আসবে কোত্থেকে, এই অথ, এই অথ আসতেছে না তো কি অবস্থা, ফায়ারবেসে যাই আবার, অ্যাপ অ্যাপ সরি আমাদের অ্যাপকে বসাই দিতে হবে, ঠিক আছে, অ্যাপকে বসাই দিতে হবে। এবং আমরা যদি এখানে দেখি ইম্পোর্ট নাই, ওকে ঠিক আছে, ভেরি গুড। তো এইখানে হচ্ছে এই অথ প্রোভাইডারে গেলাম, এখানে আমরা হচ্ছে আমাদের অ্যাপকে বসাই দিব। সো অ্যাপ আসবে কোত্থেকে, ফায়ারবেস কনফিগ ডট জেএস থেকে, বাস চলে আসলো। এবার এইখানে আমরা অথ ইউজ করলাম, অথ ইউজ করলাম, গেট অথ আমরা বসাইছি, গেট অথ আসছে না, গেট অথ, এই গেট অথ করতে গেট অথ আসলে গেট অথ তো আসে নাই এখনো, গেট অথ Firebase auth আসে নাই কেন? আচ্ছা, এইখানে কিন্তু একটা ভুল হয়ে গেছিলো, কার্ডোভা। সো কার্ডোভা কিন্তু আমরা এইখান থেকে কাটবো। এটা হচ্ছে আমরা এখানে পাসওয়ার্ড এটা নিয়ে আসবো হচ্ছে কোত্থেকে, এটা নিয়ে আসবো হচ্ছে আমাদের ফায়ারবেস অথ থেকে। এটা কোত্থেকে আসতেছে? এটা আসতেছে সামথিং কিছু একটা থেকে, এটা আসবে ফায়ারবেস। আচ্ছা, এখানে কিন্তু আসতেছে না। তাহলে এটা যদি না আসে আমরা এখান থেকে কি করব, এখান থেকে একবার এটা নিয়ে আসবো। কোত্থেকে নিয়ে আসবো? এই যে দেখেন এইখানে মানে আমরা এই যে এরকমভাবে ইম্পোর্ট করে দেবো, এই যে এরকমভাবে, ঠিক আছে। জাস্ট এটা কপি করলাম, অনেক সময় ইম্পোর্ট হয় না। সো এখানে কি কারণে ইম্পোর্ট হইতেছে আমি বলতে পারতেছি না। সো ফায়ারবেস অথ থেকে আমাদের create user with email and password এই জিনিসটা চলে আসবে। কপি করলাম এবং এইখানে এটারে বসাই দিলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, ঠিক আছে। এবার এখানে গেট অথ, গেট অথও আমরা নিয়ে আসছি এবং এইখানে অথ আমরা পাঠাইলাম। তারপরে হচ্ছে আমরা পাঠামো কি, তারপরে পাঠামো হচ্ছে আমাদের ইমেল পাসওয়ার্ড, ঠিক আছে। সো ইমেল পাসওয়ার্ড কোথা থেকে আসবে? এই যে যেখান থেকে আমরা প্যারামিটার হিসেবে নিছি ওইখান থেকে আসবে ইমেল, এরপরে আসবে হচ্ছে পাসওয়ার্ড। ওকে, সো এই জিনিসটা চলে আসবে, এখান থেকে আমরা রিটার্ন করে দেবো। That's it, simple জিনিস, আমাদের এখানে আর কোনো কাজ নাই। এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা এই পুরো জিনিসটা নিয়ে যাবো হচ্ছে আমাদের ইসের ভিতরে। তো এখানে ডিস্ট্রাকচার করতে হবে, তাহলে আমাদের এই যে সেট ইউজারের পরে আমাদের কিন্তু ক্রিয়েট ইউজারে বসাই দিতে হবে। তো এখানে আমরা ক্রিয়েট ইউজারেও পাঠাই দিলাম, ক্রিয়েট ইউজারে পাঠাই দিলাম, বাস। অথ কনটেক্সট এখানে ঠিকঠাক আছে সব কিছু, আমি জানি না কি জন্য এখানে লাল বাতি জ্বলে আছে, যাই হোক। তো আমরা এখান থেকে হচ্ছে এবার রেজিস্টারে চলে যাই। রেজিস্টারে আসার পরে আমরা এখানে ডিস্ট্রাকচার করে নেই। রেজিস্টারে এখানে আমরা হচ্ছে ডিস্ট্রাকচার করব। কি ডিস্ট্রাকচার করব সেটা হচ্ছে কি আমাদের যেই কনস্ট আমাদের যেটা আছে সেটা হচ্ছে ক্রিয়েট ইউজার, এটা যেটা আছে এইটারে আমরা কি করব, ইউজ এপিআই দিয়ে অথ কনটেক্সট, অথ কনটেক্সট এইটারে আমরা এখানে বসাই দিলাম, তাহলে আমাদের ইউজার চলে আসলো। এবার এই ক্রিয়েট ইউজারকে আমরা কি করব, ক্রিয়েট ইউজারের ভিতরে হচ্ছে আমরা আমাদের এখানে ক্রিয়েট ইউজারের ভিতরে ক্রিয়েট ইউজার এটারে কল করলাম, কল করে এটার ভিতরে আমরা বসাই দেবো হচ্ছে কি আমাদের লাগবে কি ইমেল আর লাগবে হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ড এখানে পাঠাই দিলাম। পাঠাই দেওয়ার পরে পাঠাই দেওয়ার পরে কি করতে হবে, পাঠাই দেওয়ার পরে যেটা করতে হবে এইখানে আমরা ডট দেন পাবো, দেন নিয়ে হচ্ছে আমরা একটা রেজাল্ট পাবো, সেই রেজাল্টে আমরা একটা কিছু করবো, তাই না? তাহলে আমরা এখানে বসাই দিই ডট দেন, দেন পাওয়ার এই এই ডট দেন, দেন পাওয়ার পরে আমরা হয়তো বা একটা কিছু পাবো, আমরা কি পাবো, রেজাল্ট পাবো, রেজাল্ট, এবং এই রেজাল্টটাকে আমরা কিছু একটা করব, করে হচ্ছে আমরা ধরেন কনসোল লগ করে দিলাম, কনসোল লগ করে আমরা হচ্ছে রেজাল্টটারে দেখবো, ঠিক আছে। কনসোল লগ করে আমরা রেজাল্টটা দেখবো এক নাম্বার। আর এখানে কি বলছে, যদি ক্যাচ ইরোর হয়, ঠিক আছে, ইরোর হলে ডট ক্যাচ দিয়ে আমাদের বলতে হবে, dot C T C H catch দিয়ে আমাদের বলতে হবে, ধরেন ইরোর পাবো আমরা, তো ইরোর যদি পাই তাইলে আমরা এখানে কি করব, আমরা হচ্ছে এখানেও কনসোল লগ করে এই কনসোল লগ করে হচ্ছে আমরা এখানে বাড়াই দেবো হচ্ছে আমাদের ইরোরটাকে দেখায় দাও, ঠিক আছে। আমরা যে ইরোরটা পাবো ওই ইরোরটারে আমাদের দেখায় দাও, এই হচ্ছে বিষয়। এবার যদি আমরা আমাদের এসে যাই, কই গেল আমাদের এই যে ড্রাগন নিউজে আসি, এখানে একটা ইরর খায় আসছে, কি ইরর খাইছে আমরা সেটা একটু দেখি। সামথিং কিছু একটা ইরর তো খাইছে, আচ্ছা কোনো ইরর খায় নাই। তো এবার আমরা কি করবো, এবার হচ্ছে আমরা একটা নাম লিখলাম, ধরেন হচ্ছে আমরা নাম দিতে পারি হচ্ছে ওই যে আমরা ওইটাই দিই কুদ্দুস বয়াতি, হ্যাঁ কুদ্দুস প্লেস হোল্ডার হিসেবে teams A B C dot com, teams A B C dot com. এরপর হচ্ছে ইমেল কুদ্দুস কুদ আচ্ছা কুদ কুদ at the rate dus dot com, এবং এখানে পাসওয়ার্ড এক দুই তিন চার পাঁচ ছয় দিলাম, অ্যাকসেপ্ট করলাম। এরপর হচ্ছে আমি রেজিস্টার বাটনে ক্লিক করলে এখানে আনকট ইরর চলে আসছে। কি আসছে? At create user auth provider at handle register, okay uncaught type error assignment to console variable. আচ্ছা ক্রিয়েট ইউজারে আমরা কোনো ভেরিয়েবল অ্যাড করিনি। আচ্ছা create user, okay so create ইউজারকে আমরা কি করি নাই, অ্যাড করি নাই। আমরা ক্রিয়েট ইউজার কই, এই যে অথ প্রোভাইডারে আসি, আমরা একটু এখানে নিয়ে আসি, ফায়ারবেস কনসোলের পাশে থাক। সো এখানে যে আমরা দেখি যে ক্রিয়েট ইউজার যেটা আছে, এই ক্রিয়েট ইউজারকে আমরা কি করি নাই, আমরা তো সব ঠিকঠাকই করছি, ক্রিয়েট ইউজার ঠিকঠাক মতো আছে, ওকে ওকে সবই ঠিক আছে, ক্রিয়েট ইউজার ঠিক আছে, everything is good enough. Auth পাঠাইছি, অথ ডাটাতে পাঠাইছি, ক্রিয়েট ইউজার পাঠাই দিছি, সবই ঠিকঠাক মতো আছে। ইউজার ইউজার নাল থাকবে প্রথমে। আচ্ছা তাইলে আমরা এখানে আসলাম, এখানে আসার পরে ধরেন এই যে আমরা কনসোল লগে যে রেজাল্ট পাবো, এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা সেট ইউজার হিসেবে সেট ইউজার হিসেবে আমরা পাঠাই দিব কারে, সেট ইউজার হিসেবে আমরা সেট করে দিব হচ্ছে এই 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 রেজাল্টের ইউজারকে, রেজাল্টের ভিতরে আমরা একটা ইউজার পাবো, ইউজার, হ্যাঁ সেট ইউজার হিসেবে আমরা সেট করে দিব হচ্ছে রেজাল্টের ইউজারকে, রেজাল্টের ডট ইউজার, হ্যাঁ একটা ইউজার থাকবে, ওটার আমরা সেট করব। এখন এখানে আমরা কি পাইতেছি, তেরো নাম্বার লাইনে অথ প্রোভাইডারের তেরো নাম্বার লাইনে কি আছে, এই যে রিটার্ন করছে যে create user with email and password, এই জিনিসটা পায় নাই। কেন পায় নাই সেটা হচ্ছে বড় কথা। আচ্ছা এক নাম্বার কথা হচ্ছে এইটা আমরা দিলাম, ওইটা ওইখান থেকে আসবে এবং এইখানে আমরা এটারে অথ হিসেবে পাঠাই দিব। আচ্ছা আমরা একটু ভুল করছিলাম সম্ভবত, আমরা একটু এখানে দেখি আবার, এই যে এটা একবারে থাকবে, আমরা এখানে সমান সমান দিয়ে দিছিলাম, ভালো কথা। তাহলে এবার ঠিক আছে মোটামুটি। অ্যান্ড এইখানেও মোটামুটি আমরা সেট ইউজার সেট করছি, সেট ইউজার এখানে আছে না, সেট ইউজার আছে, সেট ইউজার এখানে কি এস বড় হাতের দিছি আমরা, এটা তো এস ছোট হাতের হবে, সেট ইউজার সেট ইউজার এবার ঠিকঠাক আছে। এবং অথ কনটেক্সট কেন লাল বাতি জ্বলে আছে আমি জানি না, <laughs> যাই হোক। তো এইখানে আমরা এখন যাব, যাই হচ্ছে আমরা আমাদের ব্রাউজারে যাই এবং এখানে যদি আমরা খেয়াল করি, এবার যদি আমরা দেই এই কুদ্দুস কোথায় ভাইয়া তুমি, টিমস এবিসি, এবং এখানে ইমেল হিসেবে আমরা দিয়ে দিলাম অ্যাট the rate ডুস, password হিসেবে এক দুই তিন চার পাঁচ ছয়, অ্যাকসেপ্ট করলাম এবং রেজিস্টার ক্লিক করলাম। তাইলে আমরা দেখতেছি কুদ্দুস কিন্তু হইছে এবং এইটা কিন্তু set user is not defined.
সেট ইউজার ডিফাইন করা হয় নাই, কিন্তু ফায়ারবেসে কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে গেছে। আচ্ছা, তাহলে এইখানে আমরা কি করতেছি, রেজিস্টারের বাইশ নম্বর লাইনে একটা কিছু হয়েছে। বাইশ নম্বর লাইনে কি হয়েছে, set user is not define. আচ্ছা, সেট ইউজার যেহেতু ডিফাইন করা হয় নাই, তার মানে সেট ইউজারে আমরা কি করব, সেট ইউজার তো দেনের ভিতরে আছে। আচ্ছা, এখানে আমরা একটা রেজাল্ট পাইছি, কনসোল লগ করে আমি দেখলাম রেজাল্ট ডট ইউজার, এই যে রেজাল্ট ডট ইউজার তো চলে আসছে, কনসোল লগ করছি এবং আমরা এটা পাই গেছি। ভালো কথা। এইবার আমরা যেটা চাইতেছি সেটা হচ্ছে সেট ইউজারের ভিতরে আমরা রেজাল্ট ডট ইউজার এটারে বসাতে চাইতেছি, কিন্তু এটা বসতেছে না। তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারবো, এইখানে আমরা সেট ইউজারকে নিয়ে আসতে পারি। কেন? কারণ হচ্ছে সেট ইউজার কিন্তু অলরেডি আমাদের অথ প্রোভাইডারের ভিতরে আছে এবং আমরা অথ ডাটার ভিতরে এটারে ডিস্ট্রাকচার করতে পারি। সো that's why আমরা এখানে কি করলাম, সেট ইউজারে বসাই দিলাম। এইবার যদি আমরা আমাদের ব্রাউজারে যাই এবং আমরা যদি খেয়াল করি এবং এখানে যদি আমি রেজিস্টার বাটনে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের এখানে ব্যাড রিকোয়েস্ট হয়েছে, ইরোর আসছে আর কি, four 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 hundred bad request. কারণ যেহেতু অলরেডি কুদ্দুস এটা আছে, সো আমরা কি করব, আমরা হচ্ছে গিয়া কুদ্দুস অ্যাট the rate বয়াতি দিব, বয়াতি এই এই বয়াতি ডট কম, এবং এখানে আমরা লেখা দিব কুদ্দুস বয়াতি, ঠিক আছে। এবং এখানে যদি আবার রেজিস্টারে ক্লিক করি তাহলে দেখবো আমরা কুদ্দুস বয়াতি চলে আসছে, এটা ঠিক আছে, এবং আমাদের ইউজার কিন্তু সেট হয়ে গেছে। কিন্তু ইউজার যে সেট হয়েছে তার প্রমাণ কি? এখন আমি যদি আমি রিলোড করি, বিসমিল্লাহ বলে রিলোড দেওয়ার ফলে যেটা হইলো আমার কিন্তু সব চলে গেছে। আসলে বেসিক্যালি যেটা হইতেছে যে যখন আমি আমার স্টেটে জিনিসটা আমি ক্লিক করতেছি তখন কিন্তু আমার ইউজার স্টেট নাল দেখাইতেছে। আচ্ছা, আমি যদি নাল আসছে না কি আছে সেটা যদি দেখতে চাই তাহলে আমরা এখান থেকে কনসোল লগ করে দেখতে পারি যে আমাদের ইউজারের অবস্থা কি আছে। আমরা অথ প্রোভাইডার কোথায়, এই যে এইখানে, এবং এইখানে যদি আমরা আমাদের এইখানে যদি আমরা কনসোল লগ করি, একটু কনসোল লগ করলাম, কনসোল লগ করে যদি আমরা দেখি যে আমাদের ইউজারের স্টেটটা কি আছে, এবং আমরা যদি খেয়াল করি যে আমাদের স্টেট কিন্তু নাল আছে। কেন? কারণ হচ্ছে যে এইখানে যখন আমার এটা রিলোড হইতেছে তখন কিন্তু আমার ইউজার আছে কিনা এটা কিন্তু দেখতে পারতেছে না। কেন দেখতে পারতেছে না? কারণ হচ্ছে আমি কোনো দেখার মতো কাউকে অ্যাড করি নাই। তো এইখানে ফায়ারবেস আমাদের যেটা দিতেছে সেটা হচ্ছে অন অথ স্টেট চেঞ্জ। এইটা আমাদের কি করে, এটা হচ্ছে অবজার্ভ করে, ঠিক আছে। এটা কি, এই যে অন অথ স্টেট চেঞ্জ, এটা হচ্ছে আমাদের অবজার্ভ করবে। তো এই ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের অথ প্রোভাইডারের ভিতরে আমরা একবারই এটা ইউজ করব, সেটা হচ্ছে আমরা একটা ইউজ ইফেক্ট ইউজ করব। আমরা Create User পরেই লিখতে পারি, সমস্যা নাই। এখানে আমরা ইউজ ইফেক্টটা ইউজ করব, ইউজ ইফেক্ট ইউজ ইফেক্ট হুকটা ব্যবহার করব। এবং এইখানে আমি একটা কি করব, আমি একটা ফাংশন কল করব, একটা ফাংশন জাস্ট একটা অ্যারে ফাংশন কল করব, এবং এইটার পরে একটা ডিপেন্ডেন্সি থাকবে, কারণ আমরা জানি ইউজ ইফেক্টে অবশ্যই একটা ডিপেন্ডেন্সি থাকতে হবে। আচ্ছা, এবার এই ফাংশনের ভিতরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করব, সেটার নাম আমরা দিতে পারি ধরেন হচ্ছে আনসাবস্ক্রাইব, আনসাবস আনসাবস সাবস্ক্রাইব, হ্যাঁ আনসাবস্ক্রাইব নামে একটা নাম দিলাম ভেরিয়েবলের। এবং এইখানে আমরা কি করব, আমরা আমাদের এই যে অন অথ স্টেট চেঞ্জ এইটারে নিয়ে আসবো, অন অথ স্টেট চেঞ্জড এটার আমরা এখানে বসাই দিলাম এবং এই চেঞ্জটা আসবে কোত্থেকে, ফায়ারবেস অথ থেকে। বাস ফায়ারবেস অথ থেকে আমরা এটা নিয়ে আসলাম অন অথ স্টেট চেঞ্জ। এবং এর ভিতরে আমরা কি দিব, আমরা দিব হচ্ছে অথকে, অথ অলরেডি আমরা ডিক্লেয়ার করে রাখছি উপরে। তারপরে হচ্ছে এটার ভিতরে আমাদের আর কি লাগবে, আর লাগবে হচ্ছে আমাদের ইউজারকে, ঠিক আছে। তাইলে আমাদের ইউজার যেটা আছে সেইটা আমাদের এখানে থাকবে, কিন্তু এইখানে আমরা এই এইটাকে আমাদের আপাতত আমরা এটার নাম দিতে পারি কারেন্ট ইউজার নাম দিলাম, ঠিক আছে। ইউজার দিলেও হয়, আমরা কারেন্ট ইউজার নাম দিলাম, কারেন্ট ইউজার নাম দিলাম। এবং এইটার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এটার ভিতরে কারেন্ট ইউজার কারেন্ট ইউজার এইটার ভিতরে আমরা হচ্ছে আরেকটা ফাংশন দিয়ে র্যাপ করে দেবো এটাকে। সেটার ভিতরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এইখানে সেট ইউজার হিসেবে কারেন্ট ইউজারকে সেট করে দেবো। সেট ইউজার হিসেবে আমরা কারেন্ট সেট করব, এই যে যে কারেন্ট ইউজার আছে প্যারামিটার হিসেবে নিচ্ছি ওরে আমরা সেট করে দেবো কারেন্ট কারেন্ট ইউজার, এরে আমরা সেট করে দিলাম। এবং এরপরে যেটা করব আমরা এই যে এই এইটার পরে এইটার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা রিটার্ন করে দেব, রিটার্ন করে দেব, রিটার্ন করব কারে, একটা ফাংশন হিসেবে র্যাপ করে আমরা পাঠাই দেবো হচ্ছে এই যে পাঠাই দেবো হচ্ছে আমাদের আনসাবস্ক্রাইবকে, আনসাবস্ক্রাইবকে এখানে আবার এটাকে কল করে দিতে হবে, ঠিক আছে। সো কল করে দিলাম। এইবার আমরা যদি সেভ করি এবং আমরা যদি এখানে আসি, আমাদের কোডে আসি, কোডে আসার পরে যদি আমরা রিলোড করি তাহলে আমরা দেখতেছি আমাদের কিন্তু ইউজার আছে এবং ইউজারকে পাওয়া যাইতেছে, ঠিক আছে। এই যে কুদ্দুস বয়াতি ডট কম অলরেডি আমরা আমাদের ইউজারকে পাইতেছি, ঠিক আছে। অ্যান্ড আমি যদি এইখানে দেখি তাহলে দেখবো আমরা কুদ্দুস বয়াতি কিন্তু এখানে চলে আসছে, কুদ্দুস বয়াতি ডট কম এটা কিন্তু অলরেডি এখানে শো করতেছে। আমি যতবারই রিলোড দিই এটা কিন্তু থাকবে, ঠিক আছে। সো I think বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে আমরা একটা ইউজারকে অ্যাড করতে পারি অ্যান্ড কিভাবে হচ্ছে আমরা ইউজারকে অ্যাক্টিভ আছে কিনা সেটাও দেখাতে পারি। সো আজকের ভিডিও এ পর্যন্ত থাকবে, নেক্সট ভিডিওতে দেখাবে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।